সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলমান উন্নয়ন নিয়ে বিশেষ প্রতিবেদন দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি Shah Alam Samrat, reporter M C B T V, Dhaka মহানগর উত্তর দক্ষিণ বিসিল বারো নং ওয়ার্ড বিএনপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক কালাম মিজি আছেন আমার সাথে আজকের আলোচনা অংশগ্রহণে। ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা এই বারো নং ওয়ার্ড কেমন আছে? দীর্ঘ সতেরো বছর যাকে দেখেছি মাঠে আন্দোলনে, বিশেষ করে যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত একটানা তিরিশ দিন যে লড়াই করেছে, সেই কালাম মিজি আজকে আমার সাথে। শত বাধা বিঘ্নতার মধ্যেও চেঞ্জ অফ পজিশন বাংলাদেশ এখন বর্তমান কেমন আছে তারা এই বারো নং ওয়ার্ড নেতাকর্মী নিয়ে, এ বিষয়ে আজকে আমরা কথা বলছি কালাম মিজির সাথে, বারো নং ওয়ার্ড বিএনপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক কালাম মিজির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা আপনাকে পেয়ে আমরা অনেক খুশি এবং আমরা দেখেছি আপনাকে অনেক নিজেরাও মাঠে আন্দোলনে, বিশেষ করে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর্যন্ত ছিলেন একজন যোদ্ধা, বিজয়ী হওয়ার জন্য ক্ষমতা আসতে পারে না পারা পরের কথা, কিন্তু সরকার পতনের পেছনে আপনারা ভূমিকা রেখেছেন ঢাকা মহানগর উত্তর আমিনুল হকের নেতৃত্বে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এনসিবি টিভির সকল শ্রোতা দর্শকদের ও কলাকুশলীদের। আমরা আমি বারো নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আবুল কালাম। বিগত সতেরো বছর যাবতে আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা চলমান আন্দোলনগুলি নিয়ে সবসময় অংশগ্রহণ করার চেষ্টা করছি। কখনো কখনো একটু যায় ঝামেলা যখন হইতো বা অন্য অন্য ই থাকতো তখন আমাদের সহযোদ্ধারা করতো। সবাই তো আর সব প্রোগ্রামে বারবারই অ্যাটেন্ড করা সম্ভব না। একটা দল যখন একটা দলের সাথে যখন কেউ ইনফ্লুব থাকে তখন কিন্তু সবসময় চায় যে আমরা এখানে অংশগ্রহণ করি। আমার বারো নং ওয়ার্ড মিরপুর থানার পক্ষ থেকে আমার যেই সভাপতি আছে মনসুর রহমান মনসুর ভাই, সেক্রেটারি সাইদুর রহমান শিবু, মিরপুর থানা সভাপতি হাজি মতিন ভাই, মিরপুর থানা সদস্য সচিব হাজি মোহাম্মদ দেলোয়ার হোসেন দুলু ভাই, তারপরে যুগ্ম আহ্বায়ক রতন ভাই, মোটামুটি যারাই আছেন মিরপুর থানা আওতাধীন আব্দুল হোসেন আব্দুল ভাই সহকারে আরও যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাদের সুন্দর দিক নির্দেশনায় কিন্তু আমরা আন্দোলনে সক্রিয় ছিলাম, আন্দোলনে সক্রিয় ছিলাম। তো এই পর্যন্ত মোটামুটি এর আগে অনেকেই মামলা খেয়ে বা মামলা ছাড়াও গায়েবী মামলা নিয়ে অনেকে অ্যারেস্ট হয়েছে, অনেকে তার বিচক্ষণতা দিয়া কর্ম করছে, সহযোদ্ধাদেরকে চালাইছে। আমিও অনেক হয়রানি হয়েছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই বিগত বিশ আঠারো বছর উনি বাংলাদেশের বাইরে থেকেও যেভাবে স্টেপ বাই স্টেপ আমাদেরকে দিক নির্দেশনা দিছে, এটা বাংলাদেশের জনগণের কাছে একটা অনুকরণীয় থাকবে। কারণ আমার জন্মের পরে, আমি বুঝে হওয়ার পরের থেকে আমরা জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখিনি, কিন্তু আমরা তার প্রতি সহ তার উত্তরসূরি, সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানকে দেখছি। এত ঠান্ডা মাথায় সূক্ষ্ম সুন্দরভাবে একজন নেতা যে কীরকম হয় তার দৃষ্টান্ত বাংলাদেশের মানুষ জানে। ওনার স্বচ্ছ সুন্দর সূক্ষ্ম দিক নির্দেশনায় কিন্তু আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে থেকে আন্দোলন করে গেছি। বিগত দিনগুলিও আমরা আন্দোলন করছি। পাঁচই আগস্ট শেখ হাসিনার যে পতন হয় সে আন্দোলনও আমরা সক্রিয়ভাবে ছিলাম, আমাদের ভিডিও ফুটেজ আছে। আমাদের দেশনেত্রী প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া মা ক্ষেত্র বা বাংলাদেশের, তাকে এই দেশ থেকে যখন বলা হয়েছে যে সে দেশের বাইরে চলে যাওয়ার জন্য, সে বলছে না, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা আমার এই দেশে। এই দেশের মানুষ আমাদের দেশনেত্রী প্রিয় খালেদা জিয়ার প্রতি যে আকৃষ্ট, যে জনপ্রিয়তা একদিনে হয়নি, তিলে তিলে হয়েছে। এরকম সে বহুত ভূমিকা পালন করছে এই রাষ্ট্রের জনগণকে আগলে রাখার জন্য। সে তার দেশ ছেড়ে কখনো নেতাকর্মী ছেড়ে কোনোদিন যায় নাই। আমরা ম্যাডাম খালেদা জিয়া এই দেশে এরকম হাজারো উদাহরণ আছে, জনগণের পাশে থেকে কাজ করে গেছে, এখন ইনশাল্লাহ কাজ করার জন্য ভবিষ্যতে সে তিনি প্রস্তুত আছেন। বিগত দিনগুলো আমাদের বিগত দিনগুলো আমাদের অনেক কষ্টে গেছে, আমরা নানানভাবে এলাকা ছেড়েছি, আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছুই কিন্তু বন্ধ হয়েছে। আমরা কোথাও কর্ম করতে গেলেও সেখানে আমাদেরকে বিএনপি উপাধি দিয়ে সেখানে আমাদেরকে মানে বহিষ্কার করছে, এরকম অনেক উদাহরণ আছে। তো বর্তমান প্রেক্ষাপট নিয়ে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত যেহেতু নির্বাচন হয় না, নির্বাচিত সরকারে আমরা বসি নাই, আগামীতে আমাদের বিনীত অনুরোধ থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে যে উনি যেরকম অতি দ্রুত একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। কারণ গণতান্ত্রিক সরকারই যখন যে কোনো দেশেই গণতান্ত্রিক সরকার যখন দেশের চাবিকাঠি হাতে নেয় তখন কিন্তু বিনিয়োগ বাড়ে। কারণ একটা মানুষ, যে কোনো দেশের মানুষ বিনিয়োগ করতে সাহস পায় যে একটা নির্বাচিত সরকার। আর অন্তর্বর্তীকালীন সরকার যখন সে থাকবে, অন্য অন্য বিনিয়োগকারীরা কিন্তু আসতে চাবে না, যে উনি যে কোনো মুহূর্তেই গদি থেকে সরে যেতে পারে, যার জন্য ভয়তে আতঙ্কতে কেউই বিনিয়োগ করতে চাবে না। এই জন্য আমাদের বারো নং ওয়ার্ড মিরপুর থানার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি বলবো যে অতি দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার জন্য। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মাদক মুক্ত থেকে বিরত থাকার জন্যই ইতিমধ্যে আমাদের জিয়া আন্ত থানা ফুটবল টুর্নামেন্টগুলি একের পর এক চলছে, যে আমরা শারীরিকভাবে জাতি ফিট থাকবে, আনন্দ উৎসব মুখর থাকবে, সুস্থ থাকবে, মাদক থেকে বিরত থাকবে, সেগুলো আমাদের চলছে। আমাদের ঢাকা মহানগর আহ্বায়ক কমিটির অন্যতম আহ্বায়ক আমিনুল হক ভাই সহ সদস্য সচিব মোস্তফা জামান মোস্তফা ভাই, আহ্বায়ক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন জাহাঙ্গীর ভাই, অন্য অন্যতম যুগ্ম আহ্বায়ক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত এ বি এম রাজ্জাক ভাই, আরও যারা আছে টিম লিডার, আমাদের যুগ্ম আহ্বায়ক ঢাকা উত্তর মহানগরের টিম লিডার মিষ্টি ভাবি সহকারে সবাই ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সঠিক সুন্দর দিক নির্দেশনা দিচ্ছেন। আমরা মনে করি ওনাদের যে জনপ্রিয়তা আছে, ওনা ওনারা যে ক্লিন ইমেজের মানুষ, সেটিকে কাজে লাগিয়ে আমরা সুন্দরভাবে বিএনপিকে সামনের দিকে দুর্বার গতিতে এগিয়ে নেব ইনশাল্লাহ।
বর্তমান মিরপুর থানা সন্ত্রাস ও মাদক মুক্ত কতটা আছে?
আমরা বারো নং ওয়ার্ড মিরপুর থানার আওতাভুক্ত থেকে মাদক নির্মূল করার জন্যে, মাদককে প্রতিহত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা এখন বর্তমানে সরকারে নাই, তারপর যতটুকু সম্ভব আমাদের যারা আছে, আমরা আমাদের এই দলের একাত্তর বিশিষ্ট কমিটিতে, তারপর থানাতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করছি কিভাবে মিরপুরের মাদক মুক্ত করা যায়, আমরা সেটা নিয়ে কাজ করছি।
বারো নং ওয়ার্ড মিরপুর থানা যে চাঁদাবাজিগুলির কেলেম আসতেছে, আমরা চেষ্টা করে যাচ্ছি এই চাঁদাবাজ কারা তাদেরকে চিহ্নিত করার জন্য। আমরা যারা কমিটিতে আছি বা বিএনপির সাথে যারা জড়ানো আছে, ওয়ার্ড, থানা, ইউনিট সবাই ঐক্যবদ্ধভাবে মোটামুটি আমরা চেষ্টা করে যাচ্ছি যে যারাই এই চাঁদার সাথে বা অনৈতিক কাজের সাথে জড়িত আছে তাদেরকে আমরা প্রতিহত করার জন্য সবদাই প্রস্তুত আছি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বারো নং ওয়ার্ড আমার সকল সহযোদ্ধাদের, ধন্যবাদ মিরপুর থানা সকল নেতৃবৃন্দদের, ধন্যবাদ ঢাকা মহানগর উত্তরের আমিনুল হক ভাইকে। আমরা ওনার মতন এরকম বিচক্ষণ একজন ক্লিন ইমেজের রাজনীতিবিদ পাইছি। আমাদের আশা থাকবে উনি যেমন আমাদেরকে সঠিক সুন্দরভাবে অতীতে যেই দিক নির্দেশনাগুলি দিছেন ভবিষ্যতে দিবেন, আমাদেরকে সুন্দর নজর রাখবেন, সুন্দর দিক নির্দেশনা দিবেন। ধন্যবাদ আপনাকে।
তারপর আমি প্রিয় দর্শক দেখলেন আমরা আজকে বারো নং ওয়ার্ড বিএনপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক কালাম মিজির সাক্ষাৎকার নিলাম। রাজনৈতিক কিছু গল্প আমরা আজকে আপনাদের সামনে করলাম। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটা সময় গেছে পুলিশের ভয়ে তাদের পালিয়ে বেড়াতে হয়েছে, আজকে আর বেড়াতে হচ্ছে না পালিয়ে, এখন ওপেন আছেন, ঘুরতে পারছেন। তো প্রিয় দর্শক, প্রতিবেদন দেখার জন্য এতক্ষণ আপনারা ছিলেন আমাদের সাথে, আপনাদেরকে অভিনন্দন, অভিনন্দন, ধন্যবাদ।
ধন্যবাদ।
বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।